নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার মনের কথায় আলোচনা করব বিয়ে। সম্পূর্ণ এটা আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি বেশ কিছু ভিডিও এখন আমার মনের যে কথাগুলো জমা হয়ে আছে সেগুলো আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। তো আজকে আমার আলোচনার টপিক হচ্ছে বিয়ে। যখন আমরা বিয়ে ঠিক করি বা সম্বন্ধ দেখি, আমি কোনো লাভ স্টোরির কথা বলছি না, মানে প্রেম করে যে সমস্ত বিয়ে হয় আমি তাদের কথা বলছি না, যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করে বিয়ে করে তারা ব্যতীত যাদের সম্বন্ধ করে বিয়ে হয়, বিয়ে সবসময় এমনই করা উচিত যাতে দুটো পরিবার সমান সমান হয়। আর মানে সমান সমান বলতে আমি এখানে বোঝাচ্ছি যে আর্থিক দিক থেকে বা আর্থিক সচ্ছলতার দিক থেকে দুটো পরিবার যেমন সমান সমান হয়। কেন কেন বলো তো? তোমরা বলবে যে কেন তুমি এ কথাটা কেন বললে, তার কারণটা আমি তোমাদের বুঝিয়ে বলছি। কারণ কোনো গরিব বাড়ির মেয়ে যদি কোনো বড়লোক বাড়িতে বিয়ে হয়, সম্বন্ধ করে আমি বিয়ের কথা যেহেতু বলছি, যদি বড়লোক বাড়িতে বিয়ে হয় তখন তারপরে ওই মেয়েটি যখন ওই ছেলেটির বাড়ি যায় মানে বিয়ের পরে, তখন ওই মেয়েটিকে কিন্তু সমানে শুনতে হয় যে ভিখারি বাড়ির মেয়ে, গরিব বাড়ির মেয়ে, জিনিসপত্র এইসব তো জিনিসপত্র চোখেই দেখোনি, কোনো একটা কিছু হয়তো মেয়েটা হয়তো ওয়াশিং মেশিনের ব্যবহার জানে না, বা হয়তো মাইক্রো ওভেন চালাতে জানে না, বা হয়তো ফ্রিজটা কী করে টেম্পারেচার মেনটেন করতে হয় সেটা হয়তো জানে না। তখন কিন্তু সেই মেয়েটিকে কিন্তু শুনতে হয়, আরে ভিখারি বাড়ির মেয়ে তো, বাপের বাড়িতে তো কিছুই দেখেনি এসব চোখে, আর এগুলো ব্যবহার করা তো শিখবে কি করে, এরকম একটা কথা কিন্তু শুনতে হয়। দেখো, যতই শিক্ষিত হোক না কেন, যতই শিক্ষিত মেয়ে হোক না কেন, এই সমস্ত ব্যবহার কিন্তু অনেক শিক্ষিত মেয়েরাও কিন্তু পারে না। বিশেষ করে যারা যাদের ফ্যামিলিতে বা যাদের পরিবারে এই সমস্ত জিনিসপত্র নেই, ধরো ওয়াশিং মেশিন, ফ্রিজ, ফ্রিজ এখন প্রত্যেকের বাড়ি বাড়ি আছে, ধরো washing machine, micro oven, O T G, এগুলো অনেকের বাড়িতেই থাকে না, এগুলোর ব্যবহার কিন্তু অনেকেই জানে না। তখন ওই মেয়েটিকে কিন্তু শ্বশুরবাড়িতে এই কথাগুলো কিন্তু শুনতে হয়। ধরো গরিব বাড়ির মেয়ে বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, তখন হয়তো ওর বাবা মা হয়তো সেভাবে জিনিসপত্র দিতে পারেনি, বা গয়নাগাটি হয়তো শ্বশুরবাড়ির লোকজন গয়নাগাটি সাজিয়ে গুছিয়ে দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, তখন কিন্তু এইসব এইসব গয়নাগাটি জাস্ট মেয়েটি পরতে পারবে, কিন্তু সেই গয়নার যে অধিকারটা কিন্তু মেয়েটা কখনোই পায় না। মানে তখন কিন্তু যদি যদি কোনো বিপদে আপদে, যদি কোনো বাপের বাড়ির বিপদে আপদে যদি মেয়েটি চায় যে গয়না থেকে কিছু বিক্রি করতে বা বন্ধক দিতে, তখন কিন্তু ওর সেই জোরটা কিন্তু থাকে না। তখন শ্বশুরবাড়ির লোকজন কিন্তু কেউ রাজি হয় না। তখন এটা শুনতে হয় যে গয়নাগুলো কিন্তু তোমার বাপের বাড়ির দেওয়া গয়না না, গয়নাগুলো কিন্তু আমাদের আমাদের এই বাড়ি থেকে দেওয়া গয়না, তাই এই গয়নার ওপর তোমার কিন্তু অধিকারই নেই, এই এমন কথাও কিন্তু শুনতে দেখা যায়, মানে শোনা যায়।
তারপরে ধরো হাজব্যান্ডরা, তো হাজব্যান্ডের কথা বলছি, ধরো দামি একটা বিছানায় হয়তো দামি বিছানাপত্রেতে হয়তো মেয়েটা যখন শোয়, তখন হয়তো কোনো ছেলেটির সঙ্গে যখন মেয়েটির যখন কোনো ঝামেলা লাগে, হয় স্বামী স্ত্রীর মধ্যে তো ঝগড়া অশান্তি তো লেগেই থাকে, ধরো কোনো ঝগড়াঝাটি অশান্তি হয়, তখন কিন্তু মেয়েটিকে শুনতে হয় যে এই বিছানাটা কিন্তু আমার বিছানা, এই বাড়িটা কিন্তু আমার বাড়ি, যাও এই বাড়ি থেকে কিন্তু বেরিয়ে যাও, এমন কথাও কিন্তু শোনা যায় বা মানে শোনা যায়, মানে হামেশাই কিন্তু এরকম হয়ে থাকে। আবার উল্টো দিকে যদি আমরা ধরি, মানে উল্টো ক্ষেত্রে যদি আমরা ধরি, কোনো বড়লোক বাড়ির মেয়ে যদি কোনো গরিব বাড়ির ছেলেকে ধরো বিয়ে করে, মানে সেরকম মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি বিয়ে করে, তাহলে সেখানে কিন্তু ওই মেয়েটির কিন্তু অহংকার থাকে একেবারে তুঙ্গে। ধরো কোনো গয়নাগাটি হয়তো স্বামীর কোনো, ধরো এমন এমন অনেক প্রবলেম, আর্থিক প্রবলেমের কথা আমি বলছি, ধরো স্বামীর কোনো আর্থিক প্রবলেম যখন হবে বা যখন ধরা পড়বে, তখন কিন্তু আমরা কি করি যে স্ত্রীর গয়না বন্ধক রেখে টাকা জোগাড় করি বা বিক্রি বাট্টা করি, কিন্তু সেই স্বামীর কিন্তু অধিকার থাকে না স্ত্রীকে বলার যে তোমার গয়নাগুলো দাও আমি বন্ধক দেবো। তখন স্ত্রী কিন্তু মুখের ওপরে কিন্তু কথা শুনিয়ে দেয়, এই গয়নাগুলো কিন্তু আমার বাপের বাড়ির দেওয়া গয়না, এগুলো কিন্তু তোমার কোনো অধিকার নেই, এগুলো কিন্তু সব আমার গয়না, ঠিক আছে, এগুলো আমি ইচ্ছে হলে দেবো, ইচ্ছে না হলে দেবো না, সম্পূর্ণটাই কিন্তু আমার ওপর নির্ভর করছে। তাই ওই গয়নার ওপরে কিন্তু ওই স্বামীর কিন্তু কোনো অধিকারই থাকে না। আবার ধরো কোনো মেয়ের বাড়ি থেকে ধরো সাজিয়ে গুছিয়ে অনেক আসবাবপত্র দিয়েছে, খাট, বিছানা, পালঙ্ক, অনেক কিছু, দামি দামি সোফা সেট ফেট অনেক কিছু দিয়েছে, তখন কিন্তু ধরো স্বামীর সাথে যখন স্ত্রীর ঝগড়া হবে, তখন স্ত্রী বলবে যে দেখো এই বিছানাটা না আমার বাবার দেওয়া বিছানা, এই খাটটা যে শুচ্ছ এটাও কিন্তু আমার বাবার দেওয়া, এই যে চাদরটা ব্যবহার করছো এটাও কিন্তু আমার বাবার দেওয়া, এই যে শীতে যে এই কম্বলটা ব্যবহার করছো এটাও কিন্তু আমার বাবার দেওয়া, এমন কথাও কিন্তু স্বামীদের শুনতে হয়, তাই না? আবার যদি কোনো মেয়ের বাড়ি থেকে যদি টিভি, ফ্রিজ যদি এগুলো দেয়, তো সেগুলো নিজের রুমে মানে বেডরুমে ওই টিভিটাকে সেট করানো হবে। ওখানে ধরো শাশুড়ি মা এসে হয়তো একটু টিভি দেখতে বসলো, বা অন্যান্য কারা যদি বাড়ির আর আদার্স মেম্বাররা যদি টিভি দেখতে আসে, তখন মেয়েটি কিন্তু ও নিজের পছন্দ মতো চ্যানেলই কিন্তু চালাবে, ওদের পছন্দ মতো চ্যানেল কিন্তু একদমই চালাবে না। কারণ এটা আমার বাপের বাড়ির দেওয়া টিভি, আমি আমার ইচ্ছা মতো ব্যবহার করব, আমি আমার যেটা মন চায় আমি আমি সেটাই দেখব, এমনটা কিন্তু বলতে শোনা যায় অনেক মেয়েদেরকে। আমি সব মেয়েদের কথা বলছি না, মানে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটা হয়। তো তাই একটা কথাই বলবো, তো আমার এই কথাগুলো একটা ভিত্তিতেই বলা যে সম্পর্ক বা বিবাহ বন্ধনে আবদ্ধ যখন কোনো নারী বা পুরুষ হবে তখন আমার মনে হয় সমানে সমানে সম্বন্ধ করা উচিত, যাতে হ্যাঁ মানে সমানে সমানে বলতে কি, হয়তো একদম একদম নিডি বাড়ির মেয়ে না বা একদম নিডি বাড়ির ছেলে না, বা ভালো ছেলে দেখলাম বাবার বাড়ি থেকে মেয়েকে দুম করে বিয়ে দিয়ে দিলাম, না ছেলেটা তো ভালো, ওদের বাড়ির আর্থিক অবস্থা খারাপ হতে পারে, ছেলেটা খুব ভালো পেয়েছি, এরকম দেখেও অনেকে কিন্তু বিবাহ দেন। তাই এই সমস্ত বিয়ের পরে কিন্তু এই সমস্ত সম্পর্কগুলো কিন্তু টেকে না, এখানে ঝগড়া ঝাঁটি অশান্তি কিন্তু লেগেই থাকে। তাই আমার মতে, আমার সম্পূর্ণ এটা যেহেতু আমি আমার মনের কথাগুলো শেয়ার করছি, তাই আমার মতে সম্পর্ক হওয়া উচিত সমানে সমানে। তো তোমাদের বাড়িতেও তোমার তোমাদের লোকেরাও আমাকে কথা শোনাবে না, আমার আমার বাড়ির লোকেরাও তোমাকে কথা শোনাবে না, বা কোনো ছেলেও মেয়েকে কথা শোনাবে না, মেয়েও ছেলেকে কথা শোনাবে না। এই রকমভাবে সম্পর্ক হওয়া উচিত। একদম গরিব বাড়ির মেয়েকেও আনা উচিত না, বা একদম গরিব বাড়িতেও ছেলেকে মেয়েকে বিয়ে দেওয়া উচিত না, বা ছেলের বাড়ি থেকেও একদম গরিব বাড়ির মেয়েকে কিন্তু বিয়ে দেওয়াটা ঠিক না। এটা আমার মনে হয়, এটা সম্পূর্ণ আমার যুক্তি দিয়ে আমি বিচার করি করেছি বলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। এমন ঘটনা কিন্তু প্রচুর আছে, প্রচুর আমার দেখা এরকম ঘটনা অনেক আছে, তাই জন্য শেয়ার করলাম। তাই বলবো যে সম্পর্ক হওয়া উচিত সমানে সমানে। কখনো মানে কি বলবো, তেলে জলে কখনো যেমন মিক্সড খায় না, তেমনি এই রকম সম্পর্কও কিন্তু কখনো মেশে না, কখনো মিক্সড খায় না। সেখানে ভাঙন দেখা যায়, অশান্তি শুরু হয়, ঝামেলা শুরু হয়। তাই সম্পর্ক সবসময় সমানে সমানে হওয়া উচিত, এতে দু তরফের সম্মান বজায় থাকে, তাই তো? আমার এই কথাগুলো সম্পর্কে কার কী মতামত কিন্তু অবশ্যই জানিও। আমি সম্পূর্ণ আমার আমার মতটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমাদের কি কমেন্ট কিন্তু অবশ্যই জানিও। জানি তোমরা অনেক বাজে কমেন্ট করবে, তো করো, আমি আমার অভিব্যক্তিটা প্রকাশ করেছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানি না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। টাটা।